Good morning everyone, আমি অর্পিতা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো, কালকে যে তরমুজটা আনা হয়েছিল সেই তরমুজটাকে কেটে রেখেছি, কারণ এটা টক হয়ে যাবে। তো সকাল সকাল কেটে খেয়ে নেবো আর কি, টিফিন করার পরে, তাই জন্য কেটে রাখলাম। সাথে দেখো এখানে পটল কেটেছি। আজকে পটল দিয়ে একটু পটলের ঝাল করব, কালকে তোমাদেরকে বলেছিলাম, তো সেই জন্য পটলের ঝালটা রান্না করব, তাই পটলটাকে কেটে রাখলাম। আর পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছি, পেঁয়াজগুলোও কাটবো। তো পটলগুলো আগে জল থেকে তুলে রাখি। আর তারপরে দেখো বরকে একটু চা আর জল করে দিলাম, মানে করে করেছি আর কি, ওকে দিয়ে আসবো, ঘুম থেকে উঠে পড়েছে। তো তারপরে আমি দেখো এখানে পেঁয়াজগুলোকেও কেটে নিয়েছি। তো চলো আর কি রান্না হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ওর মা আসুক রান্নার বাজার নিয়ে, তারপরে শেয়ার করব। এখানে দেখো পটল ভাজা হচ্ছে। তো রুদ্র যেহেতু পটল খায় না, মানে ঝাল খায় না, তো তাই জন্য ভাজা করব, আর সাথে আলু ভাতে ডাল হবে, আর হচ্ছে ওই পটলের ঝাল রান্না হবে। তো এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না। আর এখানে দেখো তেল, মানে আলু ভাতে মাখার জন্য তেল লঙ্কা করে রাখা হয়েছে। তেল লঙ্কায় নুন দিয়ে রেখেছি যাতে লঙ্কাটা একটু শক্ত শক্ত থাকে, না হলে না লঙ্কাটা নরম হয়ে যায়। আর সাথে ওদিকে পটল ভাজাও করে নিয়েছিলাম দেখলে। এখানে দেখো পটলের ঝালের জন্য পটলটা হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে এখন পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ ভেজে নেব, তার সাথে সাথে যা যা মশলা লাগে আর কি, আদা, জিরে, এই সমস্ত রসুন, আর লাস্টে সর্ষে দিয়ে জল জল ঢেলে দেবো আর কি, দিয়ে হালকা করে কষিয়ে নেব, নিয়ে তারপরে পটলগুলোকে দিয়ে দেবো। তো তারপরেই তৈরি হয়ে যাবে পটলের ঝাল। আর নামানোর সময় অবশ্যই মিষ্টি দেবো, আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমি এখানে কিন্তু ভাত খাবো আজকে টিফিনে। তো টিফিনে একটুখানি ভাত নিয়েছি ওই দু হাতা মতো, সাথে নিয়েছি পটলের ঝাল। তো যেহেতু পটলের ঝাল হচ্ছে সেজন্যই ভাবলাম যে একটুখানি ভাত খাই, কারণ এই পটলের ঝাল দিয়ে ভাত খেতে আমি ভীষণ ভালোবাসি। দুপুরে এটা দিয়েই খেয়েছিলাম, আর কিছু নিইনি। তো দেখো এখানে তারপরে ভাত খাওয়ার পরে ওষুধটা খেয়ে নিচ্ছি। এটা একটা মানে টিফিনের পরে খাই, আর একটা ভাত খাওয়ার পরে খাই। তো দিনে দুটো খেতে হয়, মানে এই ওষুধটাই দিনে দুটো খেতে হয়। তো চলো ওষুধটা খেয়ে নিই। আর ওষুধটা দেখো বেশ বড়, আর ওষুধ খেতে আমার কী যে বিরক্ত লাগে কি বলবো তোমাদেরকে। তো আমার মুখটা দেখে বুঝতে পারছো, যে কোনো ধরনের ওষুধ সে ছোটো হোক বড় হোক আমার গলায় আটকে যায়। তো দু তিনবার জল না খেলে গলা থেকে যেন নামতে চায় না, প্রচুর কষ্ট হয় গো। কিন্তু কী করব, এখন খেতে হচ্ছে তাই খাচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা। ওষুধ খেয়ে দিয়ে তারপরে তো টিফ মানে দুপুরে ভাত খেয়েছিলাম। ভাত খাওয়ার পরে আবার ওষুধ খেয়ে আবার ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এখন আমি দেখো ঝাঁট দিয়ে নিচ্ছি। তো ঘুম থেকে ওঠার পরে এটাই কাজ থাকে, তো মাঝে মাঝে ইচ্ছা হলে করি এখন করে, আর আগে তো ডেলি করতাম, ঝাঁট দিতাম আর কি। তো মানে শীতকাল দিকটা না অত মানে ঝাঁট দিতে লাগে না, কারণ অতটা নোংরা হয় না ঘর দুয়ার। তো গরমকালে না প্রচণ্ড সেই চুন বালি সিমেন্ট সব ঝরে ঝরে পড়ে আমাদের ঘর থেকে, তো তার জন্য ধুলো ধুলো হয়ে যায়, তো তাই জন্য ঝাঁট দিতে হয়। তো এই যে ঝাঁট দিয়ে আমি চলে যাচ্ছি, মানে ঘুম থেকে উঠেই আমি আগে ঝাঁট দিতে শুরু করে দিয়েছি, এখনও অবধি বাথরুমে যাইনি। তো এখন বাথরুমে যাব, ফ্রেশ হব, তারপরে এসে কি খাই দেখি। তবে কিছুই খেতে এখন মানে পারি না বিকালের দিকটাই, ইদানিং এক সপ্তাহ হলো প্রচণ্ড পরিমাণে অম্বল হয়ে যাচ্ছে যাই খাচ্ছি কেন, তো তাই জন্য কিছু খেতেই আমার ভয় লাগছে বিকালের দিকটা। মানে এই যে এখন যদি কিছু খেয়ে ফেলি না, এত পরিমাণে অম্বল হয়ে যাবে, সে পেট ফেট ফুলে কীরকম মানে কি বলবো, এত কষ্ট হবে শরীরে। আর যেহেতু গরমটা একটু বেশি পড়ে গেছে কদিন ধরে, তো তাই জন্য কষ্টটাও একটু বেশি হচ্ছে। তাই বিকালের দিকে ভয়ে আর কিছু খেতে চাইছি না, ওই জল খেয়ে খেয়ে কোনো রকমের বিকালটুকু কাটিয়ে দিচ্ছি, দিয়ে সেই সন্ধেবেলা পৌনে সাতটা সাতটার দিকে টিফিন করছি। আজকে দেখো পটলের ঝাল ছাড়া কিছুই নেই, আর পটলের ঝাল দিয়ে ওরা রুটি খাবে না, তো চার পিস মতো পটল রয়েছে, তো তাই জন্য আজকে ঘুগনি রান্না করছি। তো এটা না ওই বেলা দুপুরে বারোটার সময় ভেজানো হয়েছে ঘুগনি, ঘুগনির কড়াইটা আর কি। তো তাই জন্য এখন ঘুগনিটা বসাবো, এখন ওই পাঁচটা মতো বাজছে। তো চলো আলুগুলো কেটে জোগাড় টোগাড় করে নিই, তারপরে একেবারে ঘুগনিটা বসাবো। আর ঘুগনিটা বসিয়ে ভিডিওটা আমি আপলোড দিয়ে দেবো। আগের দিনের যে ভিডিওটা তোমরা অলরেডি দেখে ফেলেছো সেটা এখন আপলোড দিয়ে দেবো ঘুগনিটা বসিয়ে দিয়ে। তো ঘুগনিটা বসাতে বসাতে কিছু কথা মনে পড়ে গেল, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা হয়তো আমার টাইটেলটা দেখে বুঝতেই পেরেছো, মানে ভিডিও টাইটেলটা দেখে বুঝতে পেরেছো যে আমি কী ধরনের কথা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো কথাটা একদমই ঠিক যে নিজের বাবা যেখানে শত্রুতা করে সেখানে অন্য কোনো বাইরের লোকের শত্রুতা করার দরকারই পড়ে না। তো কথাটা আমি কেন বললাম সেটা তোমাদের সাথে এখন শেয়ার করে দিচ্ছি ঘুগনিটা বানাতে বানাতে। তো আমি যখন রুদ্রর কাজ ছিল না তখন রুদ্র ঘুগনি মানে ওর বাবার একটা দোকান আছে চায়ের দোকান, তো ওখানে ঘুগনি মানে বিক্রি করার জন্য আমি ঘুগনি বানিয়ে দিতাম সেই ভোরবেলা উঠে, জানো তো। তখন একটু শীতকালও ছিল, তো শীতকালে অত কষ্ট করে উঠে ঘুগনি বানিয়ে দিতাম। তারপরে ও সকালবেলা ঘুম থেকে উঠে ঘুগনি নিয়ে মুড়ি নিয়ে মানে দোকানে যেত আর কি। তো ওর বাবা কী করতো, যখন ও টিফিন খেতে আসতো ঘরেতে, ওখানে তো আর সবসময় ডেলি ডেলি ঘুগনি মুড়িটা খাওয়া ঠিক নয়, তাই জন্য ঘরে যখন টিফিন খেতে আসতো তখন না ওর বাবা সেই ঘুগনিতে জল ঢেলে দিত। জল ঢেলে সেই ঘুগনিটা ভালো, ধরো আমি একটা দশজনের মতো রান্না করলাম, একটা অন্যরকম টেস্ট হলো, যেটা পারফেক্ট রান্নাটা হলো, সেখানে যদি আমি জল ঢালি, সেই জল ঢাললে জিনিসটা কীরকম হবে তোমরা বুঝতেই পারছো, টেস্টটা তো বদলেই যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। তো এরকমটা করতো। তারপরে না প্রথম প্রথম বেশ দশ পনেরো দিন ভালো বিক্রি হচ্ছিলো জানো তো, তারপরে হঠাৎ করে বিক্রি কমে গেল। তো তারপরে ঘুগনি ফেরত নিয়ে চলে আসতো। তখন আমরা বুঝতেও পেরেছিলাম যে ঘুগনিতে তো এত জল দিইনি আমি, তো এতটা জল কীভাবে হয়ে গেল ঘুগনিতে। তো কী করব, লাস্টে ঘরে মা ঘরে খেয়ে নিতে হতো। লোকজন আর কিনতে মানে কিনবে কী করে বলো, তাদের মুখের মতো না হলে, মনের মতো না হলে তারা কিনবে বা কেন। তো এইভাবে ব্যবসাটাকে পুরো নষ্ট করে দিল জানো তো, শুধুমাত্র নিজে নিজে ওখানে থাকবে বলে, মানে নিজের ছেলের সাথে এরকমভাবে শত্রুতা করলো। তাই জন্যই বলছি যে বাইরের লোকের আর কোনো দরকার পড়বে না শত্রুতা করার জন্য, যেখানে ঘরের লোকই যথেষ্ট। তো তোমাদের কি মতামত আমাদের আমাকে জানিও। তো জানি এইসব বিষয় নিয়ে মানুষজন কথা বলে না, তবে আমি বললাম, কারণ ওই যে ঘুগনি, ঘুগনির কড়াই, তারপরে থালা বাসন, গেলাস, বাটি সমস্ত কিছু কিনেছিলাম আমাদের মানে ইনকামের টাকা থেকেই, আর সেইগুলো এখন ঘরেতে পড়ে আছে। আর সেই তাতেই দেখলে আমি একটু আগে ঘুগনি নিয়েছিলাম, তো ওই বাটি অনেক পড়ে আছে, বাটি গেলাস। তো কী করবো, পড়ে আছে পড়ে আছে ঘরে, আর তো এখন কিছু করার নেই। এখন বাইরের লোকের কাছে কাজে যায়, কী করবে, কিছু তো করার নেই। তো দেখো যাই হোক, এখন দেখো রুদ্র রাত্রিবেলা এসেছে মি মিষ্টি নয় সরি আইসক্রিম নিয়ে। তো এই আইসক্রিমটা চলো খাওয়া যাক। আর আইসক্রিমটা ম্যাঙ্গো আইসক্রিম, খেতে কিন্তু দারুণ, আমার তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। দশ টাকা করে দাম নিয়েছে, একদম পারফেক্ট আইসক্রিম দশ টাকার। তো আইসক্রিমটা আমরা খেয়ে নিলাম, সাথে সাথে ডিনারটাও করে নেব। আর এখন ওই এগারোটা মতো বাজে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যদি কেউ প্রথম দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর দেখো ক্যামেরাটা চালালেই ওই রকমটাই করতে থাকে। তো যাই হোক চলো আমরা এখন ডিনারটা করে ফেলি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ অবধি থাকার জন্য। আর আর কিছু বলার নেই। আর আজকের ভয়েসটা তোমরা একটু এ মতো পেতে পারো, মানে ভয়েসের ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পেতে পারো, তো তার জন্য সরি, আমার কিছু করার নেই, কারণ পাখা ছাড়া এখন ভয়েসটা দিতেই আমি পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, একটা জায়গায় গিয়েছিলাম তো সেই জন্য। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।